আসসালামু আলাইকুম, welcome back to my channel Fawjia's mom. আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছি যার যার জায়গা থেকে খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা আমের ঝুরি আচার রেসিপি। একদম তেল ছাড়া এই আচারটা খেতে দারুণ লাগে। তো চলুন দেখতে থাকি কিভাবে করেছি। তো এই হচ্ছে আমার কাঁচা আম। তো এখান থেকে আমি 1 কেজি আম নিয়েছি, আর 1 কেজি আম দিয়ে আজকে আমি ঝুরি আচারটা করব, আমি বেশি করছি না। তো আমি প্রথমে আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি এরকম একটা মেশিনের সাহায্যে, আপনারা দাবটির সাহায্যেও করে নিতে পারবেন, যার যেভাবে সুবিধা হয় সে সেভাবেই করে নেবেন। আর কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা এই আচারটা করে নিতে পারেন, একদমই তেল ছাড়া, কোনো রকম তেল দিতে হয় না এখানে। আর এটা খেতেও বেশ মজার। তো আমি আমের খোসা ছাড়িয়ে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি দেখুন, আর মুখটা আমি কেটে ফেলে দিব। এবার আমি যেটা করছি, আমি গ্রেটারের যে মেশিন থাকে সেটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা এই কাজটা কিন্তু দা বটির সাহায্যেও করতে পারবেন। তো আমি দেখুন এভাবে গ্রেট করে নিচ্ছি। amer achar কিন্তু আমরা সবাই খুব বেশি পছন্দ করে থাকি কম বেশি। আর আম ফুরিয়ে যাওয়ার পর কিন্তু সেই ফলের আচারগুলো খেতে বেশ ভালো লাগে। তো এভাবে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন আচারটা করে। তো এবারে আমি সবগুলো একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি, আর সেখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। আর আমি এখানে চিনি দিচ্ছি 2 কাপ। আপনারা আপনাদের আমের টক বুঝে আপনারা চিনিটা দিবেন। আমি মিষ্টি মিষ্টি আচারটা করছি, আমি একদমই টক রাখছি না, যার জন্য আমি এখানে 2 কাপ দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি হাফ কাপ ভিনেগার। আর ভিনেগারটা কিন্তু আপনার আচারটাকে খুব বেশি ভালো থাকতে সাহায্য করবে।
আপনারা যদি বেশি দিনের জন্য সংরক্ষণ করতে চান তাহলে ভিনেগারের পরিমাণটা বাড়িয়ে দিবেন। আর যদি সংরক্ষণ না করেন, খেয়ে ফেলেন, তাহলে আপনারা ভিনেগারটা না দিলেও হবে। তো এবারে আমি সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রেখে দেব। 10 থেকে 15 মিনিট রাখার পরেই আপনারা দেখতে পারবেন এ থেকে কতটা পানি বেরিয়ে আসে। দেখুন পানি বেরিয়ে এসেছে। আর পানি বের হওয়ার পর এটাকে চুলাতে বসাতে হবে। আর সেই সময় দিয়ে দিয়েছি আমি বিট লবণ কিছুটা, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া একটু ভালো একটা কালারের জন্য। এবার আমি সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। আর দেখুন কতটা পানি উঠে এসেছে। আর এই সবটুকু পানি কিন্তু চিনিটা গলে উঠেছে। এবার আমি চুলার আঁচটাও দিয়ে দিয়েছি। আর আমি নাড়ার মধ্যেই থাকতে হবে এই পর্যায়ে। আর নাড়তে নাড়তেই কিন্তু এটার কালারটা চেঞ্জ হয়ে আসবে। দেখুন আমার এটার কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। আর এই আচারটা করতে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময় এই আচারটা করে নেওয়া যায়। আর কোনো রকম রোদের ঝামেলাও করতে হয় না। এবার দিয়ে দিচ্ছি এখানে পাঁচফোড়ন আর ধনিয়া আমি সামান্য ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি, আধা ভাঙা করেছি, একদম মিহি করিনি, সেটা দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পর এই আচারের ফ্লেভারটা দারুণ আসে। তবে আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেকে পাঁচফোড়নের স্মেলটা নিতে পারে না। দেখুন কালারটা আস্তে আস্তে কীভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমার আচারটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। দেখুন একদম অনেকটা শুকনো শুকনো হয়ে গিয়েছে। একদম পানিটা শুকিয়ে নিতে হবে শুকনো শুকনো করে। তো হয়ে গেল আমার আচারটা। এবার আমি একটা বাটিতে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার আচারটা ঠিক কীরকম হয়েছে। দেখুন ঠিক এইরকম শুকনো ছিল, যখন ঠান্ডা হয়েছে তখন আমি আপনাদের দেখাচ্ছি। আর এই পর্যায়ে আপনারা ঠান্ডা করে একটা কাচের বয়ামে রেখে দিতে পারবেন। তো এই ছিল আমার কাঁচা আমের তেল ছাড়া ঝুরি আচারের রেসিপি। আশা করছি আমার এই ঝুরি আচারটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, এতে করে নতুন নতুন রেসিপিগুলো আপলোড হওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়া যদি আপনারা অন্য কোনো রেসিপি দেখতে চান আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি আপনাদের দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এতক্ষণ আমার এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হবে নতুন কোনো রেসিপি, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের সামনে। তো দেখুন আমার ঝুরি আচারটা কিন্তু একদম ঝুরি ঝুরি রয়েছে, এটা কিন্তু একদম গলে যায়নি। আর আমি যেভাবে করেছি এভাবে করলে কিন্তু আপনাদের আচারটাও একদম গলবে না। আমগুলো আপনারা যেভাবে ঝুরি করবেন ঠিক সেইভাবেই থাকবে। তবে দা বটির সাহায্যে এটা ঝুরি করে নিলে ওই আচারটা আরও বেশি ভালো হয়।
এই আচারটা চুলা থেকে নামানোর পরপরই আপনার অর্ধেক শেষ হয়ে যাবে, এতটাই মজার এই আচারটা খেতে।
তো এভাবে আপনারা বানিয়ে নেবেন কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আগে। আর আমাকে কমেন্টস করে জানাতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ।